আকাশ ভেঙে পড়েছে ইসরায়েলের ওপর, নিজেদের অথৈ জলে আবিষ্কার করছে নেতানিয়াহু প্রশাসন। ইরানের সম্ভাব্য আক্রমণের উচ্চাকাঙ্ক্ষা তেল আবিবের। তবে কাজটা করলে ইসরায়েলকে পস্তাতে হবে বেশ। গোয়েন্দা কর্মকর্তাদের মতে, রাশিয়ার সাথে ইরানের সহযোগিতা পারস্পরিকভাবে উপকারী, রাশিয়াও অংশীদারিত্ব থেকে লাভবান হচ্ছে। ইসরায়েলের লক্ষ্যবস্তুতে ইরানের সাম্প্রতিক হামলার পর ইরান ও ইসরায়েলের উত্তেজনা বৃদ্ধির মধ্যে নতুন এক খবর সামনে নিয়ে এসেছে ওয়াশিংটন পোস্ট। প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে, রাশিয়ান Su-35 এবং S-400 air defence system ক্রয়ে ইরানের সামরিক সক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করতে পারে, যা ইসরায়েলের নিরাপত্তার জন্য এক বিশাল হুমকি। প্রতিবেদনে মার্কিন গোয়েন্দা কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে জানানো হয়েছে, রাশিয়া ইরানকে Su-35 সরবরাহ করার জন্য গোপনে আলোচনার মাধ্যমে চুক্তিতে অগ্রসর হচ্ছে। Su-35 রাশিয়ার অন্যতম শক্তিশালী ফাইটার বোম্বার হিসেবে পরিচিত। ইরানের জন্য বিমান বাহিনী প্রধানত 1979 সালের পূর্বে পুনর্নির্মিত মার্কিন ও সোভিয়েত যুগের বিমান নিয়ে গঠিত। রাশিয়ান যুদ্ধবিমান যুক্ত হলে ইরানের বিমান বাহিনীর শক্তি বহু গুণে বৃদ্ধি পাবে। 2023 সালের মার্চ থেকে এই যুদ্ধবিমান কেনা একটি আলোচনার বিষয় হয়ে উঠেছে, যখন ইরানের রাষ্ট্রীয় মিডিয়া জানিয়েছে Su-35 যুদ্ধবিমান কেনার জন্য একটি চুক্তি সম্পন্ন হয়েছে। তেহরান ন্যূনতম 24টি Su-35 কেনার চেষ্টা করছে, কিন্তু এখনও পর্যন্ত রাশিয়া ইরানকে Su-35 দেওয়ার কোনো প্রকাশ্য প্রমাণ নেই। সম্ভাব্য বিলম্বের কারণ ইরানের অর্থপ্রদানের প্রক্রিয়া, জানিয়েছে মার্কিন এবং মধ্যপ্রাচ্যের গোয়েন্দা কর্মকর্তারা। প্রতিবেদনে রাশিয়ার অন্যতম S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অর্জনে ইরানের আগ্রহকে তুলে ধরা হয়েছে। Su-35 যুদ্ধবিমানের সাথে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হলে মধ্যপ্রাচ্যের সামরিক গতিশীলতায় পরিবর্তিত হবে এবং ইরান যে কোনো সম্ভাব্য ইসরায়েলি ও মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলবে। রাশিয়ান বিমান প্রতিরক্ষা ব্যবস্থার একীকরণ ইরানের অভ্যন্তরীণভাবে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা খুরদাদ 15 এবং বাভার 373-র পরিপূরক হবে। তেহরান দেশীয় উচ্চ উচ্চতার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরিতে যথেষ্ট বিনিয়োগ করেছে। বলা হয়েছে যে বাভার 373-র ক্ষমতা S-400-এর সমতুল্য। সামরিক বিশেষজ্ঞ এবং ইউরেশিয়ান টাইমসের ব্যবস্থাপনা সম্পাদক নিতিন জে টিকু বিশ্বাস করেন, ইরান যদি S-400 অর্জন করে তবে তেহরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার যে ইসরায়েলি উচ্চাকাঙ্ক্ষা রয়েছে তা বাস্তবায়ন করা চ্যালেঞ্জিং হয়ে উঠবে। সহজ কথায়, ইসরায়েলের জন্য মিশন ইম্পসিবল। ইরান থেকে হাজার হাজার ড্রোন কেনার পাশাপাশি রাশিয়া প্রায় $2 বিলিয়ন মূল্যের সামরিক সরঞ্জাম ক্রয় করতে সম্মত হয়েছে, যার মধ্যে একটি ড্রোন সিস্টেম রয়েছে বিশেষ করে ইউক্রেনে তার কার্যক্রমের জন্য গুরুত্বপূর্ণ। ইরানের নকশাকৃত ড্রোন তৈরি করেছে মস্কো, যা উভয় দেশের মধ্যে সামরিক সম্পর্ককে আরও শক্তিশালী করে। ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে হামলা এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো সহ বিভিন্ন অপারেশনে ব্যবহারের জন্য 2025 সালের মধ্যে হাজার হাজার ড্রোন তৈরি করার পরিকল্পনা করেছে রাশিয়া।